আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার সমাজে এখন সমাজ সেবা করতে গেলেও লাঞ্ছনার শিকার হতে হয়, শিকার হতে হয় সমালোচনার। এক বুক ভরা কষ্ট নিয়ে ফিরে আসতে হয় সেই সমাজ সেবা থেকে। তেমনই একজন মানবতার ফেরিওয়ালা, তেমনই একজন সমাজসেবকের কষ্টের গল্প বলবো আজকে আপনাদের। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একটি ভিডিও দেখে আসি, তারপরে বাকি কথা হবে আপনাদের সাথে।
আমরা আল্লাহর কাছে চাই, বন্দার কাছে চাই লাভ নাই। আমি কত কষ্ট করতেছি মানুষের জন্য, একমাত্র আল্লাহ জানে। আমার মনের কষ্টটা শুধু একমাত্র আল্লাহ ভালো জানে। অনেক অনেক মা বলে আমি নামার জন্য কামার জন্য করে যে আল্লাহ যদি আমার সামাজিক কাজ করতে হলে তো আসলে অনেক ত্যাগ দীক্ষা দিতে হয়। এই যে আমি গরুর নাম মুখে নিয়ে আমি তো ঘুম নেই, খানা নেই, তারপরে হচ্ছে ঠিক করে কাজও যায় না। এগুলো আসলে সহ্য করতে হবে। আমি ইচ্ছা করলে বিশ পঞ্চাশ আইটেম ইফতার খাইলে কেউ আমাকে না করে না, কিন্তু আমি আজকে তিন দিন আগে ইফতার হইলে বসছি। আমি শারীরিক মানসিকভাবে আমারও তো একটা ফ্যামিলি আছে, পরিবার আছে, তোমরা তো কষ্ট করতেছো, কিন্তু এই ত্যাগগুলো আল্লাহ তাআলা আমাকে কবুল করলে চলবে। আমরা আল্লাহর কাছে চাই, বন্দার কাছে চাই লাভ নাই। আমি কত কষ্ট করতেছি মানুষের জন্য, একমাত্র আল্লাহ জানে। আমার মনের কষ্টটা শুধু একমাত্র আল্লাহই ভালো জানে। অনেক অনেক মা বলে আমি নামের জন্য কামার জন্য করে যে আল্লাহ যদি আমাদেরকে কবুল না করে আমাদের তো কোনো উপায় নেই। আল্লাহ অর্থ দিছে, সম্পদ দিছে, মেধা দিছে, টাকা দিছে, আমরা তো কিছু করে দিতে হবে। আল্লাহ দরবারে শুকরিয়া আদায়।
কতটা কষ্ট ফেলে মানুষ এভাবে ফ্যাল ফ্যাল করে কান্না করে, ভিতরটা কতটা ধুমড়ে মুচড়ে গেলে এমন কান্নার শব্দ বের হয়, বুঝতে পারছেন? আমি আলামিন ফাউন্ডেশনের চেয়ারম্যান হাফেজ আলামিন ভাইয়ের কথা বলছি, যিনি কিনা নিজের সমাজের মানুষের জন্য, নিজের সমাজের অসহায় দরিদ্র মানুষের জন্য নিজের ইনকাম করা লক্ষ লক্ষ টাকা বিলিয়ে দিচ্ছেন। এর বিনিময়ে যদি পায় এক বুক ভরা কষ্ট আর যাতনা, তাহলে আহাজারি তো থাকবে। আজকে হাফেজ আলামিন ভাই কান্না করছে না, কান্না করছে আমার গোটা দেশ, আমার সমাজ। কারণ আমার দেশে হাজারো এমন স্বেচ্ছাসেবী আছে, হাজারো এমন সমাজসেবী আছে যারা নিজেদের সবটুকু উজাড় করে দিয়ে মানুষকে ভালো রাখতে চায়। কিন্তু সেই মানুষগুলাই যখন সমালোচনার ঝড় বইয়ে দেয়, তখন আর কি বা বলার থাকে। হাফেজ আলামিন ভাইকে আমি বলতে চাই, আপনার বংশ মর্যাদা সম্পর্কে আমরা সবাই জানি। আপনি একজন উচ্চ বংশীয় ছেলে, আপনি চাইলে আপনার কষ্টে অর্জিত টাকাগুলো বিভিন্নভাবে খরচ করতে পারেন, বিভিন্ন আনন্দ উৎসবে আপনার জীবনকে আপনি রাঙিয়ে তুলতে পারেন। কিন্তু আপনি হাফেজ, আপনি আলেম, এজন্য আপনি জানেন সৃষ্টির সেবা হচ্ছে সবচেয়ে বড় ইবাদত, আপনি তাই করছেন। আপনাকে মনে রাখতে হবে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো কাজ করতে গিয়েছেন, তখন তাকেও লাঞ্ছনার শিকার হতে হয়েছে।
আবু জাহেলের গোষ্ঠীরা তাকে কম জ্বালানো জ্বালায়নি। আজকে আপনিও যখন ভালো কাজ করতে আসছেন, এখনো কিছু আবু জাহেলের প্রেতাত্মারা আমার সমাজে ওত পেতে আছে, তারা তো সমালোচনা করবেই। সুতরাং তাদের সমালোচনার কারণে আপনি আপনার সমাজের অসহায় গরিব দুঃখী মানুষকে মাহরুম করবেন না। আপনি সমাজসেবা করে যান, আল্লাহ আপনার সাথে আছে। আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।